সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজের পার্ট 21-এ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। লেভিটি, ছ্যাবলামি। লিভ ইট, যারা খুব সহজে গুড অ্যাটিটিউড ত্যাগ করে, মানে ভালো একটা আচরণ ত্যাগ করে, ভালো আচরণ ছেড়ে দিচ্ছে খুব সহজে, অযথাই ছ্যাবলামি করতেছে, তাহলে লেভিটি অর্থ ছ্যাবলামি। লগ, হিসাব খাতা। কল লগে কলের হিসাব থাকে। আমরা যে মোবাইলে কল লগগুলো যখন খেয়াল করব, ওখানে প্রত্যেকটা কলের একটা লিস্ট থাকে। এই লগ অর্থ হিসাব খাতা। লকোয়েশিয়াস, বাচাল। এই লোক অনেক বেশি কথা বলে। লক দ্বারা লোক এবং এশিয়াস কিছুটা বেশি, এশি বেশি, এরকম মিল রেখে যদি আমরা মনে রাখি এই লোক অনেক বেশি কথা বলে, তাহলে লকোয়েশিয়াস অর্থ বাচাল। লুসিড, পরিষ্কার, স্পষ্ট। সাউন্ডস লাইক অ্যাসিড, পরিষ্কার করতে অ্যাসিড ব্যবহার করা হয়, অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হয়। স্বর্ণ পরিষ্কার করে কি দিয়ে? অ্যাসিড দিয়ে। তাহলে লুসিডও অ্যাসিডের মতোই, অর্থাৎ লুসিড অর্থ পরিষ্কার বা স্পষ্ট। লুমিনাস, উজ্জ্বল। লুমেন আলোর একক, আর লুমেন থেকে লুমিনাস, তাহলে লুমিনাস অর্থ উজ্জ্বল। ম্যাগন্যানিমাস, মহানুভব, উদার। মাগনা শব্দটার দ্বারা আমরা কি বুঝি? মাগনা হচ্ছে ফ্রি। তাহলে এটাতে আমরা মনে রাখবো যে জিনিস ফ্রিতে বিলিয়ে দেয় যে ব্যক্তি, তিনি মহানুভব, উদার। উদারতা না থাকলে তো কেউ কোনো জিনিস বিনামূল্যে দিতে পারবে না, তার মনে কৃপণতা কাজ করবে। তাহলে ম্যাগন্যানিমাস অর্থ মহানুভব বা উদার। ম্যালিঙ্গার, ছল করা। এটা আমরা মনে রাখবো, আমাদের আশা করি মনে আছে যারা ক্রিকেট দেখি, স্পেশালি লাসিথ মালিঙ্গা একজন ফ্যান্টাস্টিক বোলার। তো মালিঙ্গা সিক হওয়ার ভান করে ম্যাচ খেলে না। এই যে মালিঙ্গা একটা ভান করলো, ভান করে ম্যাচ খেললো না, অর্থাৎ কি সে ছলনা করলো, ছল করলো। তাহলে কি দাঁড়ালো? ম্যালিঙ্গার অর্থ দাঁড়ালো ছল করা। ম্যালিয়েবল, নমনীয়, অনুভূতিপ্রবণ। ম্যালিয়েবল ওয়ার্ডটা মেল্টেবলের সাথে মিল রেখে আমরা মনে রাখবো। আর যেটা মেল্টেবল অর্থাৎ যা গলানো যায়, যেটা গলানো যায় সেটা কি? নমনীয় বা অনুভূতিপ্রবণ, যারা একটু আবেগপ্রবণ, অর্থাৎ ম্যালিয়েবল অর্থ নমনীয় বা অনুভূতিপ্রবণ। ম্যাভরিক, বাউন্ডুলে বা যাযাবর।
ম্যাভরিকটাকে মা ভেরি সিক, এই তিনটা পার্টে যদি আমরা মনে রাখি যে মা ভেরি সিক অর্থাৎ মা অনেক অসুস্থ, এই করোনা পরিস্থিতিতে হসপিটাল থেকে হসপিটাল যাযাবরের মতো ছুটতে হবে বা ছুটতে হচ্ছে। এই যে যাযাবরের মতো ছুটতে হচ্ছে মা অসুস্থতার কারণে, এটা দ্বারাই কি অর্থ দাঁড়াচ্ছে যে ম্যাভরিক অর্থ বাউন্ডুলে বা যাযাবর। ম্যান্ডেশিয়াস মিথ্যাবাদী, মেন্ড টু রিপেয়ার, যারা ম্যান্ডেশিয়াস তাদের রিপেয়ার করা দরকার, অর্থাৎ যারা মিথ্যা কথা বলে তাদের কি ঠিক করা উচিত না, তাদের ক্যারেক্টার ঠিক করা উচিত না? তাহলে ম্যান্ডেশিয়াস অর্থ মিথ্যাবাদী। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।